নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Nifty এবং ব্যাংক Nifty কে নিয়ে, দেখার চেষ্টা করবো যে আগামীকালকের জন্য কিভাবে ইন্টারডে trading সেটা প্ল্যান করা যেতে পারে। তার আগে যারা লাইভটা আজকের দিনে দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই যে মুভমেন্টটা উপরের দিকের জন্য হয়েছে, এই মুভমেন্টটা কিন্তু আজকের দিনে আমরা পার্টিসিপেট করিনি। গতকালকের ভিডিওতে আপনার সাথে কি শেয়ার করা ছিল, যদি এখানে দেখেন যে লুপ তৈরি হয়েছে তাহলে তলার দিকের জন্য মুভ, যদি এখানে হুক তৈরি হয় তাহলে কিন্তু উপরের দিকের জন্য মুভ। এই মুভমেন্টে কিন্তু শেয়ার করা ছিল, কিন্তু স্টপ লস প্রচন্ড বড় দাঁড়া ছিল, তাই কিন্তু আপসাইডের দিকে যে মুভমেন্টটা সেটা কিন্তু ক্যাপচার করা হয়নি। কিন্তু ব্যাক টু ব্যাক এখান থেকে কিন্তু একটা শর্ট কিন্তু করা গেছে কলটাকে, এবং অপশন সেলিং করেই কিন্তু আজকের দিনে কাজ হয়েছে বাজারের মধ্যে। এবং যারা যারা অপশন বাইং করেছেন সেক্ষেত্রেও মুভমেন্ট পেয়েছেন, কিন্তু অপশন সেলিং এরই কিন্তু আজকের দিনে খুব সুন্দর মুভমেন্ট দিয়েছে। যাই হোক, এখান থেকে কিন্তু একটা ভালো মুভমেন্ট ক্যাপচার করেছি। তারপরে আপনাদের সাথে যখন লাইভ আসি তখনও কিন্তু এই জায়গাটা থেকেই আলটিমেট কিন্তু শর্ট ছিল, সেটাও কিন্তু শেয়ার করেছি যে এই মুভমেন্টটা কিন্তু তলার দিকের জন্য মুভ হচ্ছিল। এবার এখানে যে তলার দিকে পড়েছে এর মানে কিন্তু খুব খারাপ ধরবেন না, কারণ হচ্ছে প্রত্যেকটা মার্কেট কিন্তু কখনোই বেড়ে যেতে পারে না লাগাতার, আর কখনোই পড়ে যেতে পারে না লাগাতার। তার মধ্যে উতরাই চতরাই থাকেই, মানে হচ্ছে পাহাড়ের মতো, কখনো উপরে যাবে কখনো তলায় যাবে, এরকম করতে করতে অ্যাকচুয়ালি কি সিচুয়েশন তৈরি হচ্ছে সেটাই কিন্তু দেখার। তো এইখানে যে অপশনটা আজকের দিনে বাজার দিয়েছে বা যে জায়গাটা তৈরি করেছে, মাইনাসে দেখলেও কিন্তু পজিটিভ কালকের জন্য হতে পারে। কালকের দিনে রেঞ্জ বাউন্ড থাকবে, কিন্তু রেঞ্জ বাউন্ড বাজারগুলো যদি ভালো করে দেখেন তাহলে কিন্তু সেখানেও ভালো ভালো মুভমেন্ট কিন্তু হচ্ছে। পুরোপুরি তো রেঞ্জ বাউন্ড বলতে পারবো না আগের দিনের বাজারটাকে। এই যে বাজারটা দেখতে পাচ্ছেন এটা রেঞ্জ বাউন্ড মার্কেটেরই বাজার। তো এইখান থেকে এই তলা পর্যন্ত যদি দেখেন তো এটা রেঞ্জ বাউন্ডের মধ্যেই ক্যালকুলেট হবে, কিন্তু আলটিমেট যদি মুভমেন্ট দেখেন খুব সুন্দর মুভমেন্ট ছিল সেটা আজকের দিনেও। এটাকে কোনোভাবেই কিন্তু রেঞ্জ বাউন্ডের ক্যাটাগরির ক্ষেত্রে নেওয়া যাবে না, কিন্তু রেঞ্জ বাউন্ডই আছে, কারণ 200 পয়েন্ট 210-15 পয়েন্টের মধ্যেই কিন্তু বাজার সীমিত, এর থেকে বড় মুভমেন্ট কিন্তু হচ্ছে না, সেই জন্য রেঞ্জ বাউন্ড বাজার। তো যাই হোক, মুভমেন্ট কিন্তু খুব ভালো হচ্ছে। এবার হচ্ছে আমরা চারটাকে একটু নিয়ে যদি বড় করি তাহলে সেক্ষেত্রে কি দেখতে পাচ্ছি, বাজারে কিন্তু একটা জিগজ্যাগ নয়েজ চলছে বেশ কয়েকটা দিন ধরে, কখনো তলায় পড়ছে কখনো উপরে চলে আসছে। এবং এই যে জোনটা আপনার সাথে বহুবার শেয়ার করেছি আগেও এবং আজকেও শেয়ার করছি, যে আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী প্যাটার্ন যেখানে দাঁড়িয়েছিল বাজারের মধ্যে সেই প্যাটার্নটা যদি দেখেন তাহলে সেখান থেকে কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, তলার দিকে কিন্তু একটা সুন্দর মুভমেন্ট আমরা কিন্তু পেয়েছি।
ফার্স্ট টার্গেট অনুযায়ী বাজারের মধ্যে যে মুভটা হওয়া দরকার সেটা কিন্তু অ্যাচিভ করেছে। তারপর যদি দেখেন তাহলে সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে এখানে শর্ট টাইম বিয়ারিশ জোনের মধ্যে এসেও কিন্তু বাউন্স ব্যাক করেছে, আবার কিন্তু নেক্সট দিন এই মুভটা অ্যাবজর্ব করেছে। বৃহস্পতিবার দিনে যদি মুভমেন্ট দেখেন তাহলে হচ্ছে এখানে টাচ করেছে, ব্রেক করেছে, করার পরেই কিন্তু শর্ট কভারিং মুভ দিয়েছে। শুক্রবার দিনে যদি দেখেন তাহলে এখান থেকে কিন্তু পুরো মুভটাকেই অ্যাবজর্ব করেছে। বৃহস্পতিবার দিন রাত্রিবেলা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে এই মুভমেন্টটা সাস্টেন করবে না, তো এটাই আলটিমেট কিন্তু টেকনিক্যাল নলেজ। যাই হোক, এখান থেকে আমরা নেক্সট দিন সোমবার দিন কি দেখেছি, এখান থেকেই বাজার কিন্তু উপরের দিকের জন্য ঘুরেছে এত দূর পর্যন্ত, আর এখানে তলার দিকে আর লো নতুন করে হয়নি। এবার কি দেখছি আজকের দিনে, যে আজকের দিনে এই যে কালকের হাইটা ছিল সেটাকে ব্রেক করেছে, আগের দিনে যে হাইটা ছিল সেটাকে ব্রেক করেছে, সাস্টেন করতে পারেনি, এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট করেছে, তারপরে আবার উপরে যাওয়ার চেষ্টা করেছে, আবার তলার দিকের জন্য চলে যাচ্ছে। এইরকমই দেখতে পাচ্ছি। এর মধ্যেও কিন্তু প্যাটার্ন তৈরি হয়ে যাচ্ছে ক্রমাগত। এই সেই প্যাটার্ন অনুযায়ী যদি দেখেন তাহলে টার্গেট প্রায় এখানে কমপ্লিট। বাট এখান থেকে কি হওয়া উচিত যে আপসাইডের দিকের জন্য একটা মুভমেন্ট আসা উচিত। এবার যদি এই লেভেলটাকেও ব্রেক করে চলে, যেটা হচ্ছে 24,466, সম্ভবত হচ্ছে এই লেভেলটা 465, 466, তো এই লেভেলটা যদি ব্রেক করে তাহলে তলার দিকে কিন্তু এই জোনটাকে টার্গেট করবে, যেটা হচ্ছে 24,420 থেকে 380, এই জোনটাকে কিন্তু টার্গেট করবে। এখানে এসেও রিভার্সাল প্যাটার্ন যদি তৈরি হয় তাহলে এখান থেকে আবারও উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। আর যদি সেক্ষেত্রে দেখেন যে মর্নিংয়েই বাজার খুলেছে ফ্ল্যাট, খুলে চলার দিকে আসার চেষ্টা করছে, এই সুইংটাকেই আর ব্রেক করেনি, সেক্ষেত্রেও এখান থেকে আপসাইডের জন্য একটা মুভমেন্ট কিন্তু পাবেন। বাট ফার্স্ট ট্রেডটা করতে গেলে আপনাকে ফার্স্ট বুঝতে হবে যে মোমেন্টামটাকে কাজে লাগাতে হবে। তাহলে এই সুইং লোটা যদি ব্রেক করে চলে, যেটা হচ্ছে 24,466, তাহলে এখান থেকে কিন্তু একটা মোমেন্টাম স্ক্যাল্পিং পাবেন। সেটা কতদূর পর্যন্ত আসতে পারে, 24,420 থেকে 380 পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম আছে ততক্ষণ পর্যন্ত। তারপরেও এই লেভেলটা যদি ব্রেক করে সাস্টেন করে, প্যাটার্ন ওয়াইজ দেখতে হবে যে এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা, তবেই কিন্তু নেক্সট মুভটা তলার দিকের জন্য পাবেন, আদারওয়াইজ পাবেন না। আর এখান থেকে যেরকম ধরনের প্যাটার্ন তৈরি করেছে সেই অনুযায়ী একটা বাউন্স ব্যাক কিন্তু আসা উচিত, সেটা এখান থেকেই আসা উচিত। আর যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে মর্নিংয়ে এই ফার্স্টে হচ্ছে আপনার স্ক্যাল্পিং ট্রেড তলার দিকের জন্য পাবেন। আর যদি ব্রেক না করে মর্নিংয়েই ফার্স্ট ট্রেডটা আপনারা আপসাইডের দিকের জন্য পাবেন। এবার আপসাইডের দিকের জন্য কত দূর পর্যন্ত যেতে পারে, সেক্ষেত্রে এই জায়গাটা তো লাইভে শেয়ার করছিলাম, এটা কোনো এখন এই মুহূর্তে ভ্যালিডেশন নেই। এবার ফার্স্টেই হচ্ছে এখান থেকে যদি উপর দিকে ঘুরতে শুরু করে তাহলে দেখবেন হচ্ছে 24,530 এই লেভেলটা বার করার পর কিন্তু উপরের দিকের জন্য মোমেন্টামটা আরো ফাস্ট হয়ে যাবে, এবং সেক্ষেত্রে টার্গেট কিন্তু 24,640, 620 এই জোনটাকে কিন্তু করবে, ঠিক এই জায়গাটা কাছাকাছি। এটাই কিন্তু ফার্স্ট মুভ হবে। মানে তলা থেকে যদি দেখেন যে আর সুইং লো ব্রেক করতে চাইছে না, তাহলে এখান থেকে যখনই রিভার্স হবে সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখা কিন্তু অত্যন্ত জরুরি। যদি পেয়ে যান তাহলে এখান থেকে কিন্তু আপসাইডের জন্য একটা ভালো মুভমেন্ট মর্নিংয়েই কিন্তু আপনারা দেখতে চলেছেন। এবার এই জোনটার কাছাকাছি গিয়ে যেখানেই বাজার গিয়ে একবার গিয়ে থামবে, কোনো না কোনো জায়গায়, নয় এখানে থামবে নয়তো একটু উপরে গিয়ে থামবে, তো এই জোনটার কাছাকাছি গিয়েই কিন্তু থামবে। যদি গিয়ে দেখেন যে এর কাছাকাছি কোনো একটা জায়গায় থেমেছে, তখন গিয়ে দেখতে হবে প্যাটার্ন। তখন ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখার পরই কিন্তু আপনি বুঝতে পারবেন নেক্সট মুভটা কি হবে। কারণ এইখানে যদি তৈরি হয় কন্টিনিউশন প্যাটার্ন, তাহলে মুভটা আরও উপরের দিকের জন্য যাবে। এখানে যদি তৈরি হয় রিভার্সাল টাইপের প্যাটার্ন, তাহলে আর উপরের দিকের জন্য চলতে পারবেন না, আবার তলার দিকের জন্য চলে আসবে। তাহলে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখলে তখনই কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে অ্যাকচুয়ালি কি প্যাটার্ন তৈরি হচ্ছে বাজারের মধ্যে। যখনই এই প্যাটার্ন আইডেন্টিফাই করে ফেলবেন তারপরেই কিন্তু আপনাকে প্রজেকশন লেভেল ড্র করতে হবে ওই প্যাটার্ন অনুযায়ী, তারপরে কিন্তু PRZ level set করতে হবে, তারপরে কিন্তু নেক্সট ট্রেডের জন্য আপনাকে দেখতে হবে এবং তখনই অ্যাক্টিভেট হবে নেক্সট ট্রেডটা। তো যখন দেখবেন যে বাজারের মধ্যে নয়েজ নেই, যদি বাজারের মধ্যে নয়েজ থাকে তাহলে কিন্তু অপশন বাইং এর ক্ষেত্রে কি মোমেন্টাম লাগে, মোমেন্টামটা কিন্তু পাবেন না। মোমেন্টাম যদি না পান আলটিমেট কিন্তু লসই হবে। সুতরাং বেশি স্ক্যাল্পিং মুভ আপনাদের সাথে শেয়ার করেছিলাম আজকেও, যে স্ক্যাল্পিং মুভ এই লেভেলটার পর থেকে আপনারা কিছুটা পেতে পারেন, এই লেভেলটা ব্রেক করলে একটা মোমেন্টাম পেতে পারেন, সেটা আশা করি দেখতে পেয়েছেন। যারা যারা লাইভটা দেখতে পাননি বা এখনো পর্যন্ত দেখেননি তাদের উদ্দেশ্যে আমি অ্যাড কার্ডের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো ভিডিওর, তো আপনারা গিয়ে চাইলে দেখে নিতে পারেন। তো এই হচ্ছে সিচুয়েশন বাজারের। ফার্স্ট মুভটা এই লেভেলটা যদি না ব্রেক করে, মোটামুটি এই জোনটা যদি ব্রেক করে না চলে, তাহলে এখান থেকে আপ সাইডের দিকের জন্য একটা মুভমেন্ট পাবে। যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম পাবেন ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারেন। আবার এই লেভেলটাকে যদি ব্রেক করে দিয়ে চলতে শুরু করে তাহলে তলার দিকে এই জোনটাকে কিন্তু টার্গেট করবে, তাহলে সেক্ষেত্রে সেলের সেটআপ কিন্তু ফার্স্টে আসবে। এইরকম সিচুয়েশনে বাজারে পড়ে আছে। আশা করছি যে মুভটা অলরেডি আজকের দিনের জন্য হয়েছে, এখান থেকে একটা বাউন্স ব্যাক কিন্তু পাওয়া খুবই জরুরি এবং এটা হওয়া উচিতই প্যাটার্ন অনুযায়ী। ছোট প্যাটার্ন, 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী প্যাটার্ন, কিন্তু সেই অনুযায়ীও এখান থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক আসা উচিত এবং সেটা সাস্টেন করছে কিনা সেটাও দেখা উচিত। যদি এখানে গিয়ে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে নেক্সট দিনের জন্য মুভমেন্ট হয় তাহলে কিন্তু বেটার। আমরা এই জোনটার মধ্যে আর এই যে ট্র্যাপ জোন যেটা আপনাদের সাথে আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী এখনো ড্র করে অলরেডি রেখে দিয়েছি, যে এইটা হচ্ছে একটা জোন, এর মধ্যে যে কোনো একটা জায়গা থেকে উপরের দিকের জন্য ঘুরতে পারে। প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় যে ফার্স্ট টার্গেট একটা প্যাটার্ন অনুযায়ী সেটা হচ্ছে এইখানটা, সেটা মিট হয়ে গেছে, জোনটার মধ্যে পড়ে গেছে। আবার তলার দিকে যদি এই জোনটাকে ব্রেক করে চলে তাহলে এইটা পর্যন্ত ম্যাক্স টু ম্যাক্স আসতে পারে। এরপরে কিন্তু অ্যাকচুয়ালি শর্ট টাইম পিরিয়ড অনুযায়ী বিয়ারিশ হলেও ক্র্যাশ হিসেবে কিন্তু কাউন্ট হবে।
কিন্তু এটা যেরকম ধরনের প্যাটার্ন তৈরি করেছে সেইখান থেকে আপসাইডের দিকের জন্য মুভমেন্ট হওয়া উচিত। এবার সেটাই কালকের দিনে দেখা যে এই লেভেলটাকে ব্রেক করে তলার দিকে আসে, তারপর এখান থেকে রিভার্সাল প্যাটার্ন বানিয়ে উপরের দিকে জন্য যায়, নাকি এখান থেকেই উপরের দিকের জন্য মুভমেন্ট হবে, তারপর কোনো একটা প্যাটার্ন তৈরি করবে। তো সেই মুভমেন্টে দেখার জন্য কিন্তু ওয়েট করছি, এক্সপেক্ট করছি যে এখান থেকে ফার্স্টের দিকের জন্য যদি এই সুইং লোটা না ব্রেক করে তাহলে উপরের দিকের জন্য একটা সুন্দর মুভমেন্ট পাবেন। যদি এটা ব্রেক করে তাহলে একটা স্ক্যাল্পিং ট্রেড তলার দিকের জন্য পাবেন, এখান থেকে একটা রিভার্সাল উপরের দিকের জন্য পেতে পারেন। এবার রেঞ্জ বাউন্ড বাজার আছে, সেই জন্য খুব বড় মুভমেন্টের এক্সপেক্ট করবেন না। রেঞ্জ বাউন্ড অবস্থাতেই কিন্তু আপনাকে দেখতে হবে যে বাজারের মুভমেন্ট কীরকম, সেই অনুযায়ী কিন্তু স্ক্যাল্পিংগুলোকে অ্যারেঞ্জ করতে হবে এবং কোয়ান্টিটিটাকেও ম্যানেজ করতে হবে। ব্যাঙ্ক Nifty র ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক Nifty তেও কিন্তু সেম সিচুয়েশন হয়ে আছে। বেশ কয়েকদিন ধরেই আমরা জিগজ্যাগ জিগজ্যাগ একটা ফরমেশন দেখছি, কখনো তলায় কখনো উপরে, এইরকমই দেখছি। আজকের দিনেও তলার জন্য এসছে এবং প্যাটার্ন অনুযায়ী যদি দেখেন এখনো পর্যন্ত তলার দিকে এই জায়গাটাটুকুই বাকি আছে, যেটা হচ্ছে 54,970, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসা উচিত। কিন্তু এই সুইং লোটা যেন না ব্রেক করে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই যে সুইং লো এর কাছাকাছি বারবার গিয়ে হিট করছে, এই সুইং লোটা যদি ব্রেক করে তাহলে কিন্তু তলার দিকে 54,689 আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী প্যাটার্নের লাস্ট মার্ক, তো এইটা পর্যন্ত কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি খেয়াল রাখবো যে কালকের জন্য আমরা এই যে জোনটার মধ্যে যদি ট্রেড হয় তাহলে খেয়াল রাখবো এটাই যে এখানে কিন্তু 54,900 কোনোভাবেই যেন না ব্রেক করে, তলার দিকের জন্য আসতেই পারে, কিন্তু যদি ব্রেক না করে তাহলে এখান থেকে কিন্তু রিভার্সাল পাবেন এবং সেক্ষেত্রে ওপরের দিকের জন্য আপনারা এই জোনটাকেই টার্গেট হতে দেখবেন, যেটা হচ্ছে 55,400, 350, এই জোনটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট মোমেন্টাম মর্নিংয়েই পেয়ে যাবেন। এবং সেই অনুযায়ী যদি দেখেন যে মোমেন্টাম আছে, যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণ ট্রেডটাকে হোল্ড করবেন। তারপরে গিয়ে দেখতে হবে যে মোমেন্টাম কোথায় লস হচ্ছে, যেখানে গিয়ে লস হচ্ছে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবে। তারপরে দেখতে হবে প্যাটার্ন কি তৈরি হচ্ছে, যদি এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে নেক্সট মুভ আবার আপসাইডের দিকের জন্য। যেহেতু রেঞ্জ বাউন্ড বাজার, সেই দিন কিন্তু আর উপরের দিকের জন্য যাবে না, সেখানে কি করবে যে বাজার আবার একটা এরকম ন্যারো রেঞ্জ বানাবে, তার মধ্যে কিন্তু জিগজ্যাগ জিগজ্যাগ ডান্স করতে থাকবে, এটাই কিন্তু করবে। আর যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয়ে যায় এখানে, তাহলে এখান থেকে আবারও তলার দিকের জন্য পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে বাজারের মধ্যে নয়েজ কতটা আছে, থিটার এফেক্ট কতটা আছে, সেইগুলোই খেয়াল রাখতে হবে। তারপরে কিন্তু আপনাকে প্যাটার্ন আইডেন্টিফাই করতে হবে যে অ্যাকচুয়ালি এই ধরনের প্যাটার্ন তৈরি হচ্ছে, রিভার্সাল প্যাটার্ন হচ্ছে নাকি কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে। যদি আইডেন্টিফাই হয়ে যায় তারপরে আপনাকে প্রজেকশন লেভেল ড্র করতে হবে ওই প্যাটার্নগুলো অনুযায়ী। সেটা ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখার পরেই কিন্তু ডিসিশন নিতে পারবেন। এখান থেকে এই কথাগুলো বলছি, এগুলো কিন্তু এই মুহূর্তে কোনো মানে নেই, কারণ এইগুলো হচ্ছে লাইভ মার্কেটে বসে কিন্তু আপনাকে ওই কাজগুলো করতে হবে, তবেই আলটিমেট বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কি ধরনের প্যাটার্ন করতে চাইছে এবং যদি প্যাটার্নটা তৈরি করে তাহলে কত দূর পর্যন্ত তলার দিকেই বলুন বা যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে উপরের দিকের জন্যই বলুন।
মুভটা কতটা পর্যন্ত আসতে পারে সেই জন্য কিন্তু আপনাকে পিআরজেড লেভেল সেট করতে হবে। তারপরে নয়েজ দেখে, বাজারের মধ্যে নয়েজ যদি খুবই কম থাকে বা একদমই যদি না থাকে, যেমন এই দুদিন ধরে চলছে নয়েজ আছে খুবই অল্প সামান্য মাত্রাতে, এখানে trading সেটআপ কিন্তু ওপেন হচ্ছে, খুব ভালো trading সেটআপই ওপেন হচ্ছে। তো এই অনুযায়ী যদি দেখা যায় তাহলে এখানে কিন্তু trading করা যেতে পারে এরকম যদি নয়েজ থাকে। এর থেকে বেশি হয়ে গেলে তাহলে ট্রিকি নয়েজ হয়ে যাবে, সেখানে কিন্তু বারবার কি করবে যে বাজার উপরে যেতে গিয়ে তলার দিকের জন্য পড়ে যাবে বারবার, আবার দেখবেন তলার দিকে পড়তে পড়তে দেখবেন উপরের দিকে চলে আসছে বারবার। তো এই রকম করতে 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 ডাইরেকশন ওয়াইজ হয়তো চলতে থাকবে, কিন্তু আলটিমেট লাভের লাভ কিন্তু কিছু হবে না যারা অপশন বাইং করেন। এই জন্যই বলছি যে নেক্সট প্যাটার্ন আইডেন্টিফাই করতে হয় ফার্স্টেই, আইডেন্টিফাই করে দেওয়ার পর প্রজেকশন লেভেল ড্র করতে হয়, কি ধরনের প্যাটার্ন হচ্ছে সেই অনুযায়ী রিভার্সাল নাকি কন্টিনিউশন। তারপরে আপনাকে পিআরজেড লেভেল সেট করতে হয় যে কতটা পর্যন্ত মুভমেন্ট আসবে, উপরের দিকেই হোক বা তলার দিকেই হোক, যেদিকেই যাক না কেন সেখানে মোমেন্টাম কতটা পর্যন্ত আসতে পারে সেটা পর্যন্ত ড্র করতে হয়। তারপরে কিন্তু অপশানের মধ্যে দেখতে হয় থিটার এফেক্ট কি আছে, বাজারের মধ্যে মুভমেন্ট কিরম করছে। তো যদি নয়েজ খুব বেশি না থাকে তাহলে অপশান বাইং করা যেতে পারে, সেই অনুযায়ী trading সেট ওপেন হবে। আর যদি নয়েজ খুব বেশি থাকে তাহলে অপশান বাইং করে কোনো লাভ হবে না, সেখানে কিন্তু কি করতে যে কমসে কম স্কোয়ার আপ করে নিতে হয় পজিশনটা, বা কোনো পজিশন নতুন করে ওপেন করতে নেই। সুতরাং আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।